আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে টাকি মাছ কীভাবে খুব সহজেই অনেক মজা করে রান্না করেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন আর প্লিজ একটা লাইক ডান করে দিবেন। তো আমি হচ্ছে এখানে মাছগুলো মানে খুব সহজেই অনেক মজা করে রান্না করব। যারা টাকি মাছ কখনো খান না, একবার হলে এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। কারণ প্রথমে টাকি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে কাঁটাগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। তো টাকি মাছ আমরা হচ্ছে বেশিরভাগই সবজি টবজি দিয়ে রান্না করে খাই। তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্নাটা করলাম। তো এভাবে মানে রান্না করে আমি ফার্স্ট টাইম দেখলাম খুব ভালো লাগে। তো আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এইখানে আমি সমস্ত মাছের কাঁটাগুলো হচ্ছে ফেলে দিচ্ছি। তো আপনারা চাইলে কাঁটাগুলো রাখতেও পারেন। তো আমার বাচ্চারা খাবে এই জন্য হচ্ছে আমি কাঁটাগুলো ফেলে দিলাম, যাতে ওদের খেতে অসুবিধা না হয়। তো টাকি মাছ কিন্তু এই শীতের সিজনে আমরা মানে অনেক পেয়ে থাকি, সবসময় কিন্তু টাকি মাছটা অতটা পাওয়া যায় না। তো যাই হোক, আমি এখন সমস্ত তো এই যে আমার কাঁটাগুলো কিন্তু অনেকটাই বাছা হয়ে গেছে, এগুলা হচ্ছে আমি ফেলে দিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি মূল রান্নাটা করার জন্য। তো এই যে কড়াই গরম করে আমি তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তেলটা হচ্ছে ভালো করে গরম করে নিয়ে আমি একে একে সমস্ত মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। তো প্রিয় আপু ভাইয়ারা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, রিকোয়েস্ট করব সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রথমে। তো পেঁয়াজ কুচিটা হচ্ছে ভালো করে একটু হালকা করে ভেজে নিব, যতক্ষণ নরম একটা টেক্সচার না হয় আর একটু কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এই যে দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো যারা নতুন আসছেন আমার ভিডিওতে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, প্রতিদিনের ভিডিও যেন আপনার ফোনে চলে যায়। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজটা কিছুটা ভেজে নিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দিয়ে আমি এখানে একটা টমেটো ব্যবহার করতেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, আবার যদি ইচ্ছা করেন তাহলে বেশিও দিতে পারবেন, আপনাদের পছন্দ মতো দিবেন। তো সবসময় রান্নাটা নিজের মানে পছন্দ মতো মশলা ইউজ করলে কিন্তু খেতে ভালো লাগে, যেটা যার পছন্দ সেভাবে। কিন্তু প্রসেসটা সেম হলে অসুবিধা নাই, আমরা কিন্তু প্রসেস এক করে অনেক মশলা অ্যাড করতে পারি, আবার কিছুটা স্কিপও করতে পারি। তো যাই হোক, আমি হচ্ছে টমেটোটা দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে হচ্ছে রসুন আর একটু জিরা আর একটু আদা বেটে নিয়ে এসেছি পাটায়, সেটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করব।
তো এই যে দেখুন, আমার মশলাটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসছে। পেঁয়াজ টমেটোগুলো আর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। তো হলুদটা দিয়ে হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে নেড়ে চেড়ে নরম করে নিয়েছি। আর একটু দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এটা দিয়েও আমি আবারও মিক্স করে নেব মশলাটা। তো এখানে হচ্ছে ঝাল একটু বেশি দেবো, এর জন্য মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিয়ে দিলাম, কারণ ঝাল হলে একটু খেতে কিন্তু অনেক ভালো লাগবে মাছের তরকারিটা। তো দেখুন আমি সব মশলা দিয়ে কিন্তু একত্রে সুন্দর করে কিন্তু মিক্সড করে নিয়েছি। আর একটু পরিমাণে দিয়ে দিলাম পানি মশলাটা কষানোর জন্য। তো এই পর্যায়ে আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দেবেন আত্মীয় পরিজনের মধ্যে আমার ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তো এটা দেখুন পানিটা কিন্তু বলক উঠে গেছে, মশলাটাও কষানো প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু হচ্ছে চুলায় রেখে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। তো তেজপাতাটা দিয়ে হচ্ছে আমি সুন্দর করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর এদিকে উপর থেকে তেল আসার পর আমি হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম, কাটা বেছে রাখা মাছগুলা। তো এই যে দেখুন কত সুন্দর করে মাছগুলো আমি এখন মিক্সড করে নেব নেড়ে চেড়ে। তো এভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে মাছটাও মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে একটু হচ্ছে সময় নিয়ে নাড়াচাড়া করবো। আর হচ্ছে খুন্তি দিয়ে একটু মাছগুলো আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি, তাতে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো অনেকে কিন্তু টাকি মাছ পছন্দ করেন না, তো যদি মনে করেন এভাবে একবার খেয়ে দেখি তাহলে বুঝবেন কতটা মজা হয়। তো না খেলে কিন্তু বোঝা যাবে না। তো এই যে মাছটা দেখুন কেমন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, পানিটা একেবারেই শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে একটু আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি নেড়ে নেব। তো আমি একবারে পানিটা দিচ্ছি না, আমি একটু একটু করে দিচ্ছি আর দেখতেছি যে কতটা দেওয়া উচিত, কারণ এটাতে কিন্তু অতটা পানি দেওয়া যাবে না, কারণ অতটা ঝোল এটা ভালো লাগবে না। সেই জন্য মানে পরিমাণ মতো মানে বলকটা উঠে সুন্দর একটা তরকারি ঘনত্ব আসলে তারপরে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নেব। তো এই জন্য পানিটা হিসাব মতো দিতে হবে। তো পানিটা এখানে আমি আর হচ্ছে দিচ্ছি না। তো এখন হচ্ছে এটা সুন্দর করে আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে ঢাকনা চাপা দিয়ে ঢেকে আমি জাল করে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে বলক উঠে গেছে। তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে জাল করে নেব। এই পর্যায়ে রিকোয়েস্ট করতেছি সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে যাবেন, আর কেউ অ্যাড স্কিপ করবেন না। তো এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি আর একটু বলক উঠাইয়ে নেমে নামিয়ে নিব।
তো আমার তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর একটু পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এখানে অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এটা আপনারা নাচ দিয়ে যদি চান ভাজা গুঁড়ার মশলা, ভাজা জিরার গুঁড়া দেবেন তাও দিতে পারেন। এখানে একটু গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম, এটা দিলে বেশি ভালো লাগবে খেতে। তোমার তরকারিটা পারফেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন হচ্ছে তরকারিটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো দেখুন কতটা সুন্দর আসছে তরকারির কালার, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল, একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।